বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি যুদ্ধ বিমানকে ধাওয়া, এবার পতন শুরু। জানিয়ে দেব, জাতিসংঘের সমর্থিত যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হল হামাস। এদিকে রাশিয়া নিয়ে পশ্চিমাদের নীল নকশা ফাঁস করে দিল হাঙ্গেরি, এবার বিপদে পড়বে পশ্চিমা বিশ্ব। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় যোদ্ধাদের ফাঁদে পড়ে 4 ইসরায়েলি সেনা নিহত। বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি যুদ্ধ বিমানকে ধাওয়া। গাজায় রক্তাক্ত অভিযান চালিয়ে 4 জিম্মিকে উদ্ধারের মধ্যেই ভয়ঙ্কর খবর পেয়েছে ইসরায়েলি বাহিনী। তাদের অত্যাধুনিক যুদ্ধবিমানকে ধাওয়া করেছে লেবাননের যোদ্ধাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র ও ইউরোপের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান থেকে গাজায় বোমা ফেলা হচ্ছে। এতে সেখানকার স্থাপনা বালুর ডিবির মতো গুড়িয়ে পড়ছে। সেই যুদ্ধবিমানই তারা খেল। বলা হচ্ছে, গাজা যুদ্ধ শুরুর পর এবারই প্রথমবারের মতো এই ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ছে নেতানিয়াহু সেনারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি যুদ্ধবিমানের দিকে প্রথমবারের মতো বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। রোববার দক্ষিণ লেবাননের আকাশে ওড়া এমন একটি ইসরায়েলি যুদ্ধবিমানকে ক্ষেপণাস্ত্র দিয়ে এমন ধাওয়া দেয় প্রতিরোধ যোদ্ধা দলটির একটি ইউনিট। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, হিজবুল্লাহর বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মুখে ধাওয়ার মুখে পড়লেও কোনো গুরুতর হুমকির মুখে পড়েনি ইসরায়েলি সেনাবাহিনীর যুদ্ধ বিমানটি। গত বছরের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধ শুরুর পর এবারই প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হল। ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কিছুক্ষণ পরই উপকূলীয় শহর টায়ারের কাছে ড্রোন হামলায় হিজবুল্লাহর পুরো দলটিকে হত্যা করা হয় বলে দাবি করেছে আইডিএফ। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরানপন্থী প্রতিরোধ যোদ্ধা দলটি। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই লেবানন সীমান্তে ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহ যোদ্ধা নিয়মিত পাল্টাপাল্টি হামলা করে আসছে। হিজবুল্লাহ বলছে, ইসরায়েলি সামরিক আগ্রাসনের প্রতিবাদ ও গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা দল হামাসের সমর্থনে তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা করেছে। এসব পাল্টাপাল্টি হামলায় দুপক্ষের বহু প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে যুক্তরাষ্ট্রের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজায় যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে সফরের প্রাক্কালে হামাসের সিনিয়র নেতা এই সামি আবু জোহরি এমন আবেদন করেন বলে জানান বার্তা সংস্থা রয়টার্স।
এদিকে জাতিসংঘের সমর্থিত যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে হামাস। গাজা যুদ্ধ বন্ধে জাতিসংঘের সমর্থিত একটি প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। অর্থাৎ এ ব্যাপারে আলোচনায় একমত হয়েছে সংগঠনটি। মঙ্গলবার ৫ জুন হামাসের এক সিনিয়র কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তাদের এই অবস্থাকে আশার আলো হিসেবে দেখছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তেলআবিবে ইসরায়েলি নেতাদের সঙ্গে বৈঠকের পর ব্লিংকেন বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার পর গাজা নিয়ে কি পরিকল্পনা করা হবে সে বিষয়ে আলোচনা হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি যুদ্ধবিরতির প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। এর একদিন পরেই ৮ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ বন্ধে ইসরায়েল সফরে যান অ্যান্টনি ব্লিংকেন। কারণ ইসরায়েলি বাহিনীর হামলায় এরই মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। যদিও এর আগে মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবে নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতারা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। নেতানিয়াহু বলেছেন, যে কোনো চুক্তিতেই হামাসকে উৎখাতের অনুমোদন দিতে হবে। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন নিরীহ ফিলিস্তিনিরা। দফায় দফায় হামলা চালিয়ে তাদের নিরাপদ আশ্রয় কেড়ে নেওয়া হচ্ছে। অবরুদ্ধ এই উপত্যকার এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি বাহিনী হামলা চালায়নি। এরই মধ্যে সেখানে ৩৭,০০০-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এদিকে রাশিয়া নিয়ে পশ্চিমাদের নীল নকশা ফাঁস করে দিল হাঙ্গেরি। ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই পুতিনকে হারাতে নিজেদের সামর্থ্যের সবটুকু দিয়ে লড়াই করে যাচ্ছে জেলেনস্কি বাহিনী। আর এতে মদদ দিচ্ছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট ন্যাটো ও ইউরোপীয় মার্কিন মিত্ররা। এরই মধ্যে পশ্চিমা এসব দেশে চাঞ্চল্যকর এক নীল নকশা ফাঁস করেছেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। হাঙ্গেরি জানায়, পুতিনকে পরাজিত করা নয়, বরং আরও ভয়ঙ্কর লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছে পশ্চিমারা। রুশ সংবাদ সংস্থা তাসের এক প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা দেশগুলো রাশিয়ার জাতীয় সম্পদের উপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায় মস্কোকে সামরিকভাবে পরাজিত করতে চায়। হাঙ্গেরির এক টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে চাঞ্চল্যকর এমন মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। এর আগে ১৯৯০ সালেও তারা একই ধরনের উদ্যোগ নিয়েছিল বলে দাবি করেছেন তিনি। পুতিন মিত্র আরবান জানান, পশ্চিমা যেসব দেশের নেতারা পুতিনের পরাজয় দেখতে চান তাদের উদ্দেশ্য খুবই পরিষ্কার। এটা শুধু অর্থের লোভ যা তাদের প্রভাব, ক্ষমতা ও অর্জন করতে সাহায্য করবে। পশ্চিমারা কেন ইউক্রেনের রাশিয়ার পরাজয় দেখতে চায় এমন প্রশ্নের জবাবও দেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। এ সময় অরবান ১৯৯০-এর দশকের সময়কালের কথা স্মরণ করে জানান, ইউরোপিয়ানরা তখন রুশ সরকারের দ্বারা অনুপ্রেরিত হয়ে রাশিয়ার অর্থনীতিতে অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছিল, এমনকি তারা কোনো প্রতিরোধের সম্মুখীন হয়নি। পুতিন মিত্র জানান, পশ্চিমারা তখন থেকেই রাশিয়াকে শোষণ করার চেষ্টা করছিল, কিন্তু রাশিয়ানরা অবশেষে সবকিছু নিজেদের হাতে নিয়েছিল এবং যেভাবে উপযুক্ত মনে করেছিল সেভাবে সবকিছু পরিবর্তন করেছিল।
ওরবান দাবি করেন, পশ্চিমারা এখনও সেই সময়ের কথা ভেবে আবেগতাড়িত হয়ে ওঠে এবং পুনরায় এমন একটি সুযোগের সন্ধান করছে। তারা মনে করছে ইউক্রেন রাশিয়ার পরাজয় তাদের আবারও সেই যুগের সামনে এনে দেবে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী দাবি করেন, এই যুদ্ধের সুযোগে পশ্চিমা অস্ত্র বিক্রেতা, ঋণদাতা ও শেয়ার বাজারের জুয়ারিরা তাদের লাভের অংশ হাসিল করার চেষ্টা করছে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, ন্যাটোর অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে হামলার সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধের গতিধারাকে বদলে দিতে পারে। মনে করা হচ্ছে, নতুন এই নীতি রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর যুদ্ধ ঘোষণার শামিল। রাশিয়া অবশ্যই এই ঘটনার প্রতিশোধ নিতে চাইবে, আর তা হলো কোনো ধরনের প্রতিশোধের ঘটনা ইউরোপ বড় পরিসরের যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। সেক্ষেত্রে ন্যাটো যদি রাশিয়ার বিরুদ্ধে হামলা কিংবা স্থল সেনা পাঠায়, তাহলে পরিস্থিতি খুবই ঝুঁকিপূর্ণ হবে। আর এতে অনেকটাই ন্যাটো সদস্যরা একমত নয়। হতে পারে ইউক্রেনীয় মাটিতে ন্যাটো তার ধ্বংস ডেকে আনতে পারে। এদিকে গাজা যোদ্ধাদের ফাঁদে পড়ে ৪ ইসরায়েলি সেনার মৃত্যু। ফিলিস্তিনের গাজায় আরও ৪ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার ১১ জুন তাদের পরিচয় প্রকাশ করে দেশটির প্রতিরক্ষা বাহিনী। এর আগে সোমবারের ১০ জুনের এক ঘটনায় তারা নিহত হয়েছেন। বিষয়টিকে ফাঁদ হিসেবে দেখছে আইডিএফ। আইডিএফ জানায়, দক্ষিণ গাজার রাফা শহরে একটি ভবনে অভিযানে যায় সেনারা। তারা ভবনটি পর্যবেক্ষণে রাখে। সেখান থেকে হামাসের হামলার আশঙ্কা ছিল, তাই সরাসরি প্রবেশ না করে বোমা ছোড়া হয়। কিন্তু তাতে কোনো প্রতিক্রিয়া না পেয়ে প্রবেশ করে ইসরায়েলি সেনারা। তিনতলা একটি ভবনে প্রবেশের কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ বিস্ফোরণ হয়। ভবনের ধ্বংসস্তূপে চাপা পড়েন কয়েকজন সেনা। এই ঘটনাকে ফাঁদ হিসেবে দেখছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তাদের দাবি, ভবনটিতে হামাসের সুড়ঙ্গ থাকার প্রমাণ মিলেছে। এর মানে এখানে হামাস যোদ্ধারা ছিল। আইডিএফ আরও জানায়, নিহত ৪ সেনা ছাড়াও আরও ৭ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৫ জনের অবস্থা গুরুতর। এই নিয়ে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযান শুরুর পর ২৯৯ সেনা হারালো ইসরায়েল। ইসরায়েল হামাসের নজিরবিহীন হামলার পর গত বছরের ৭ই অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে নেতানিয়াহু বাহিনী। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ইসরায়েলের হামলায় ৩৬,৫০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।